বিকালেরই বরের কাছে বায়না করবো যে আমার জিলাপি আগে নিয়ে আসো, তারপরে অন্য কিছু। হ্যাঁ, আমার ফেভারিট ফেভারিট ফেভারিট। আমি কিছু খাই আর না খাই, ধরো রেগুলার না খাইলে একদিন পর একদিন এই জিলাপির নেশা আমাকে পাগল করে দেয়। আমি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? বুঝে গেছো তো আজকে কোনটা বিষয়ে ভিডিও বানাচ্ছি? পাকিস্তানের জিলাপি, ওয়াও, জাস্ট অ্যামেজিং। দেখো জিলাপিটা, এক সেকেন্ড তোমাদেরকে দেখাই আমি। পাকিস্তানের জিলাপিটা তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবা যে জিলাপিটা কত বেশি মজার। আচ্ছা, তোমাদেরকে এখন আমি শেয়ার করি। তো দেখো এই জিলাপিটা চিকন চিকন জিলাপি, দেখো পাকিস্তানে এই চিকন জিলাপি অনেক বেশি ফেমাস হয়। তোমরা তো আগেও আমার অন্যান্য চ্যানেলে ভিডিও দেখেছো, তো এই চ্যানেলে ফার্স্ট টাইম দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো একটা জিলাপি নিলাম আমি, দেখো জিলাপিটা, আসলে একটা জিলাপি ফুল আমি খাইতেও পারবো না, মানে আমার তো আবার রুচি কম। যাই হোক, এই জিলাপিটা এত বেশি মজার, মানে এই চিকন চিকন জিলাপিটা দেখো, মানে এই জিলাপির চাহিদা এত বেশি পাকিস্তানে, মানে পাকিস্তানে যেখানে যাও তুমি এর চেয়েও গাঢ় লাল কালারের জিলাপি পাবা, মানে একদম ওরা কালারফুল জিলাপিটা বানায়। দেখো মানে বিকাল হলে কিন্তু এই জিলাপিটা আমার চাই চাই, মানে আমি এত বেশি লাইক করি জিলাপিটা। দেখো আমি তোমাদের খেয়ে দেখাই, হুম, এটা অনেক বেশি মজার। আর আমি তো মানে সন্ধ্যাবেলা হইলেই বিকালেরই বরের কাছে বায়না করবো যে আমার জিলাপি আগে নিয়ে আসো, তারপরে অন্য কিছু। হ্যাঁ, আমার ফেভারিট ফেভারিট ফেভারিট। আমি কিছু খাই আর না খাই, ধরো রেগুলার না খাইলে একদিন পর একদিন এই জিলাপির নেশা আমাকে পাগল করে দেয়। আমি বাংলাদেশে থাকতে সত্যি কথা বলতে জিলাপি খাই না, বাংলাদেশে থাকতে আমি জিলাপি খাই না, মানে জিলাপি ভালো লাগে না বাংলাদেশে, আমি সত্যি কথা বলতে খাইনি। কিন্তু এখানে আসার পরে কেন জানি হঠাৎ করে জিলাপির লোভ পাইছে। আসলে একটা সময় একটা জিনিসের খাওয়ার লোভ পায় তো, বাংলাদেশে থাকতে হয়তো কদর করি নাই, বাট আমাদের বাংলাদেশে জিলাপি অনেক সুন্দর, বাংলাদেশি গরম গরম যে জিলাপিগুলো হয় না হোয়াইট কালারের, অনেক মজা। বাট এখানে জিলাপিগুলো একটু কালার ডিফারেন্স, তো এই এই কালারের জিলাপি আমার অনেক ভালো লাগে। তো চিকন চিকন তো একদম একদম চিকন। আমি কিন্তু বেশিরভাগ মোটা জিলাপি খেতাম বাংলাদেশে, চিকন জিলাপি আমি বাংলাদেশে কিনতাম না, কিন্তু এখানে আসার পরে দেখি চিকন জিলাপি অনেক বেশি মজার। দেখো, হুম ভাই, টেস্টের কোনো তুলনা হবে না। হুম, যারা পাকিস্তানে আছে, যারা পাকিস্তানে থাকে, তারা এই জিলাপির মর্ম বুঝবে। আমি সবাইকে বলবো যে পাকিস্তানের এই জিলাপিটা একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, যদি খারাপ লাগে তখন আমাকে বলো যে আপু খারাপ লাগছে। সত্যি কথা বলতে মানে আমি তোমাদেরকে কি বলবো, দেখো হুম, একেবারে মচমচা তকতকা জিলাপি খাওয়ার মজাই আলাদা। আর যারা জিলাপির লাভার আছো তারা তো আরও বেশি পাগল হয়ে যাবে, যারা জিলাপি ছাড়া তাদের চলেই না। এমন অনেক মানুষ আছে যারা জিলাপি প্রচুর লাইক করে, তো তারা যদি খায় তারা তো বুঝতে পারবে যেটা আরও কত টেস্টি। হুম, আমি তোদেরকে বলি, পাকিস্তানের স্পেশাল খাবারের মধ্যে জিলাপি কিন্তু একটা, যত স্পেশাল খাবার আছে তার মধ্যে জিলাপি কিন্তু একটা, মানে মজার খাবারের দিক দিয়ে এটা কিন্তু আরেকটা জিনিস। সত্যি কথা বলতে অ্যামেজিং। হুম, হুম, ওয়াও, ফাটাফাটি। আমি বুঝতে পারতেছি যে আমার এক্সপ্রেশন দেখে তোমাদেরও খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু বন্ধুরা তোমাদেরকে আমি দিতে পারতেছি না, কারণ আমি তো পাকিস্তানে থাকি। এই জিলাপিগুলো খেতে হলে তোমাদেরকে পাকিস্তানে আসতে হবে। আমি জানি অনেকে কমেন্ট করবা যে জিলাপি তো বাংলাদেশেও আছে, এই জিলাপি বাংলাদেশেও পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, আছে, সবই আছে, বাট আমি জাস্ট পাকিস্তানের ফুডটার তোমাদেরকে এক্সপ্লেন করতেছি কত ভালো বা কত মজা লাগে, এতটুকুই বলতেছি, আর কিচ্ছু না। আমি কখনো কোনো দেশের সঙ্গে কম্পেয়ার করতেছি না, আমি জাস্ট পাকিস্তান নিয়ে কথা বলতেছি। কেউ আবার এখন অন্য কোনো দেশ টেনে আনবেন না। আমি জাস্ট পাকিস্তানের ফুড খাচ্ছি, তাই পাকিস্তানের ফুড নিয়ে কথা বলতেছি। এখানে আমি অন্য কোনো দেশের নাম নিয়ে নাই বা নিতেও চাচ্ছি না। আমি জাস্ট বোঝাচ্ছি পাকিস্তানের জিলাপি খেতে অনেক মজা। এই ব্লগসটার বানানোর মেন থিম হচ্ছে পাকিস্তানের জিলাপি খেতে অনেক মজা, তো তোমরা চাইলে ট্রাই করতে পারো, কারণ একটা জিনিস খাইলে মানুষ রিভিউ করতেই পারে। তো সেই ক্ষেত্রে আমি রিভিউ করতেছি। অনেকে আছে বিভিন্ন জিনিস টানিয়ে নিয়ে আসে ব্লগের মধ্যে, ওসব কিন্তু কোনো কিছুই করা যাবে না। আমি যেটা খাই বা যেটা করি, আমার যেটা ভালো মনে হয়, সব জিনিসের তো আর ভিডিও বানানো যায় না। যেটা ভালো মনে হয় যে হ্যাঁ এটার একটা ভিডিও বানাই, তো সেটার একটা ভিডিও বানাই। যেটা ভালো মানুষকে ভালো জিনিসটা দেখানোর চেষ্টা করি, তাই না? সো এতটুকুই বলতেছি, জিলাপিটা অনেক মজা, তাই খাচ্ছি আমি। আর তাই আমি তোমাদেরকে বলছি যে আমার এটা পছন্দ। এখন সবার তো আর পছন্দ নাও হতে পারে, সবার যে এক খাবার পছন্দ তা না। যেমন আমি উচ্ছে খাই না, যেটা তিতা উচ্ছে আমি খাই না, তারপর হচ্ছে আমি করল্লা খাই না, তো এগুলো আমি খাই না, এগুলো আমি ভিডিও করি না। আমি যা খাইতে ভালোবাসি, যা আমার ভালো লাগে সেগুলোর আমি রিভিউ করি, ভিডিও বানাই। আমার ভালো লাগে, আমি ভালো লাগাটা আপনার সঙ্গে প্রকাশ করি, এতটুকুই। সো আর কিছু না। তো যাই হোক, পাকিস্তানের জিলাপি আমার অনেক মজা লাগে, আমি রেগুলারই খাই। আর আমার আমি আমার বরকেও আনতে বলি। তো এই হচ্ছে ব্যাপার। আমার বর আমি দুজনই পাকিস্তানের জিলাপি অনেক বেশি পছন্দ করি, আর আমার বর তো অনেক বেশি মিষ্টির লাভার। সো যাই হোক বন্ধুরা, কার কার জিলাপি খেতে মন চাইছে কমেন্ট করে দাও, আর যারা যারা পাকিস্তানে আসবে তারা তো খেতেই পারবা। সো thank you, ভালো থাকো সবাই, দেখা হবে নতুন ভিডিওতে।